19শে ডিসেম্বর দুবাইতে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মিনি নিলাম অনুষ্ঠিত হয়েছিল। নিলামে মিচেল স্টার্ককে 24 কোটি 75 লক্ষ টাকা নিয়ে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। 2024 সালে IPL এর ইতিহাসের সব থেকে দামি ক্রিকেটার হিসেবে KKR এর হয়ে খেলবেন অস্ট্রেলিয়ার এই অভিজ্ঞ পেসার। অন্যদিকে আসন্ন মরশুমে শ্রেয়স আয়ারকে KKR-কে নেতৃত্ব দিতে দেখা যাবে। গত মরশুমে তার অনুপস্থিতিতে নাইট বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন নীতিশ রানা। তিনি IPL 2024-এ KKR এর সহ অধিনায়কের ভূমিকা পালন করবেন। 2014 সালের পর আরও একবার IPL এর শিরোপা জিততে পারেনি কলকাতা নাইট রাইডার্স। আসন্ন মরশুমটিতে তৃতীয় ট্রফি জেতার লক্ষ্য নিয়ে কলকাতায় নামবে শ্রেয়স আয়ারের নেতৃত্বাধীন দল। IPL 2024-এর জন্য কলকাতা নাইট রাইডার্সের সবথেকে শক্তিশালী দিকটা হলো তাদের ব্যাটিং লাইন আপ। KKR এর কাছে জেসন রয়, শ্রেয়স আয়ার, আন্দ্রে রাসেল, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিং এর মতো ব্যাটাররা আছে। এই ব্যাটাররা ইতিমধ্যে টি-20 ক্রিকেটের মঞ্চে নিজেদের দক্ষতা প্রমাণ করেছেন। অন্যদিকে গত দুই মরশুমে খুব বেশি রান না পেলেও ব্যাট হাতে খেলার রূপ বদলে দেওয়ার ক্ষমতা সুনীল নারিনের রয়েছে। দুর্বলতা, স্পিন আক্রমণ আরও শক্তিশালী হলেও KKR এর পেস আক্রমণ অনেকটাই দুর্বল। সুযোগ, পিঠের চোটের কারণে IPL 2023-এ কলকাতা নাইট রাইডার্সকে পরিষেবা দিতে পারেননি শ্রেয়স আয়ার, চিন্তার কারণ। মিচেল স্টার্ককে কেনার জন্য KKR অনেক অর্থ খরচ করেছিল, কিন্তু IPL 2024-এ তিনি খুব ভালো পারফরমেন্সের প্রদর্শন করতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। ODI এবং টেস্ট ক্রিকেট তার রেকর্ড খুবই ভালো, তবে টি-20 ক্রিকেটের মঞ্চে তার রেকর্ডকে অসাধারণ বলা যাবে না।